সবাইকে হাই, হ্যালো, নমস্কার। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, সামনে পুজো চলে এলো। এই পুজোর ছুটিতে বা পুজোর আগে আবার সবাই বাড়ির সবার সাথে যদি সুযোগ পাও অবশ্যই মাঝে মাঝে কাছের জায়গা বা দু একটা জায়গা কিন্তু ঘুরে এসো, কারণ পৃথিবীর সব জায়গাকেই মানুষের ঘুরে বেড়িয়ে দেখানোর ইচ্ছা চিরকাল সবারই, তেমন আমারও তাই। আমিও তাই মাঝে মাঝে সুযোগ পেলেই বা সুযোগ এলেই কিন্তু বেরিয়ে পড়ি। তাই এই দিনটা ছিল এর আগের বছরের পুজোর এক মাস আগে, এ ঠিক এরকম সময়েতেই। এই প্রথম আমার ছেলে আমি আমার মায়ের সাথে বেড়াতে গিয়েছিলাম। তো দেখে কোথায় মনে হচ্ছে বলো তো? কাছে সমুদ্র, এটা হচ্ছে দীঘা। আমার ছেলের তো খুব ভালো লাগছিল। আমি যখন ভিডিও করছিলাম সবাইকে হাই করে দিচ্ছিল। আমরা সূর্যোদয় দেখতে চলে এসেছিলাম ভোরবেলায়। অনেক মানুষরাও এসে এই জায়গাটায় উপভোগ করছিল। বাড়ি থেকে এরকম এক দুদিন বেরিয়ে এলে এই দেখো কি সুন্দর সূর্যটা আস্তে আস্তে আকাশ থেকে এত সুন্দর উঠল, মানে খুব ভালো লাগছিল। তারপরে ছেলেটাকে যাতে ঠান্ডা না লেগে যায় আমি নিয়ে টুপি পরিয়ে দিয়েছিলাম। দিয়ে আমরা এসেছিলাম, আমি, মা, ছেলেটা। এই দেখো একটা ঘোড়া, ও একটু তখন ভীতু ছিল, এখন হলে হয়তো ঘোড়ায় চাপতো। তো অনেকে ঘোড়া সোয়ারিও করছিল ভোরবেলায় এই সূর্যোদয় দেখতে এসে। আর আমি তো বারবার সমুদ্রের ওই ঢেউ দৃষ্টি আকর্ষণ করছিল, আর জলটা এত ভালো লাগছিল, বেশ চারপাশটা ঘুরে একটা আলাদা রকম আনন্দ হচ্ছিল। এরকম কোনো দিন আগে তো আসিনি, তাই বারবার দূর থেকে মনে হয় চুপ করে বসে বা ঘুরে বেরিয়ে একটা আলাদা রকম মন ছুঁয়ে যাচ্ছিল। আর এই জলটা যখন পায়ে এসে ঢেউটা আসছিল, ননি তো খানিকটা প্রথমে ভয় খাচ্ছিল, তারপরে বলতে ও আবার কিন্তু যাচ্ছিল। আর এত সুন্দর জলটা আসছে, আবার নিজের আপন গতিতে চলে যাচ্ছে, বারবার দেখছিলাম। এই দেখো ও জলটা নিয়ে খেলা করতে আরম্ভ করেছে। আমার মা তো সারাক্ষণ ওর পেছন পেছন, একমাত্র দিদারাও করে যত্ন।
এই দেখো মাঝে মাঝে এসে এত খুশি হয়েছে, মাঝে মাঝে পোজ দিচ্ছে, খুব খুশি হয়েছিল। এই প্রথম বেড়াতে বেরিয়েছিল তো, সচরাচর আমাদের বেড়ানো হয় না, কিন্তু আমরা এই সুযোগটা পেয়ে আমার মায়ের বিশেষ করে উদ্দেশ্যে, আমার মাই জোর করে আমাদেরকে বের করেছিল। আমাদের এই এখন বলছি তো, এখনও এত মনটা ছুঁয়ে যাচ্ছে, মানে খুব ভালো লাগছিলো। এই দেখো জল নিয়ে আমিও যাচ্ছিলাম, জলের মধ্যে দিয়ে খুব ভালো লাগছিল, এত ভালো লাগছিল, মানে অসাধারণ অনুভূতি হচ্ছিল একটা। সমুদ্রের এই বিশাল জলরাশির মধ্যে বারবার এরকম সুযোগ পেলে তোমরাও কিন্তু বেরিয়ে পড়ো। আশা করি তোমাদেরও বেড়াতে সবারই ভালো লাগে। এই দেখো আমি আবার ঝিনুক কুড়াচ্ছিলাম, ছোট ছোট, এই দেখো সাদা সাদা ঝিনুক। দীঘাতে গেলে অনেক জায়গায় পাবে, এটা ছিল শঙ্করপুরের সি বিচ। আমার ছেলে কিন্তু খুব আনন্দ করছিল, আমিও আর নিজের দারুণ মজা করছিলাম, আর ও ছিল মায়ের দিকে, মা দেখবে, তাই আমার অতটা কোনো টেনশন চাপ ছিল না। আমি নিজের মতন ঘুরছি, মা ছেলে দেখছে, যেটা সব দিদা দাদুরাই করে কাছে থাকলে তার নাতিদিকে নিয়ে। এই দেখো ওর দেখো আনন্দ, মানে নিজের আনন্দ থেকে ওর এত ভালো লাগছিল। আর তারপরে চলে এলাম যেখানে মাছ পট্টিতে, যেখানে মাছ কত রকমের দেখো মাছ, মানে এত ভ্যারাইটিস মাছ, টাটকা মাছ, ইলিশ মাছ, কত রকমের কাঁকড়া, চিংড়ি, ভ্যারাইটিস। মানে দেখো ইলিশ মাছগুলো এত টাটকা, কি বড় বড় মাছ, মানে দেখে খুব ভালো লাগছিল। গন্ধর থেকেও কিন্তু মন কেড়ে নিচ্ছিলো এত বড় বড় মাছ। যারা ফিশ লাভার অবশ্যই তাদের খুব ভালো লাগবে। এই দেখো কত রকমের পমফ্রেট, ইলিশ, ওখান থেকে রপ্তানিও হয়, তোমরা সবাই জানো। বড় বড় ট্রাক, আমি হয়তো দেখাতে পারলাম না, কত বড় বড় ট্রাকে, কত কত ট্রাক, এই ট্রাকে না এই মাছ ওখান থেকে রপ্তানি হচ্ছে বিভিন্ন জায়গায়। তারপরে আবার চলে আসছিলাম ওইখান থেকে, ওই জায়গাটা পেরিয়ে এরকম রাস্তায় আস্তে আস্তে মানে সব দেখছিলাম। তারপরে এই সেই মন্দিরটা যেটা এখন উদ্বোধন হয়ে গেছে, সবাই পুজো দিচ্ছে।
বেশ দারুণ মন্দিরটা হয়েছে। সুযোগ পেলে অবশ্যই আবার যাব। এবছরটাই যাওয়া হলো না, আবার পরের বছর থেকে সুযোগ পেলেই আমি অবশ্যই যাব। আমরা যেহেতু তখন উদ্বোধন হয়নি, তাই আমরা যাইনি মন্দিরটার ভেতরে। তারপরে আমরা আবার লজে চলে গিয়েছিলাম। আবার সন্ধেবেলা আবার যথারীতি আবার সেই সমুদ্রের দিকে চলে এসেছিলাম সমুদ্রের হাওয়া খাওয়ার জন্য। অনুভূতি এই দেখো, সবাই যে যার অনুভূতি আর ফোনে ক্যামেরাবন্দি করে নিচ্ছে তাদের বিশেষ মুহূর্তটা। দেখো আমার ছেলের দেখো একটা হাওয়ার দেখো কি সুন্দর ও ওড়াচ্ছে আর নিজে বসে মানে দারুণ আনন্দ করছিল। আর দেখো চারিপাশটা এত সুন্দর, খুব ভালো লাগছিল। আর এই সমুদ্রের এই বিশাল জলরাশি বারবার কিন্তু মন এখনও ছুঁয়ে যাচ্ছে। অসম্ভব ভালো লাগা, অসম্ভব ভালো লাগার জায়গা। এই দেখো আবার চাঁদ উঠে গেছে, মানে এত সুন্দর জায়গা না।